যারা আমাদের সাক্ষাৎকার নিচ্ছেন আগেই তাদেরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে দীর্ঘ দীর্ঘ সতেরো বছর পরে, বিশেষ করে পাঁচ তারিখে পট পরিবর্তন হওয়ার পরে আমরা বেশ কিছু বড় বড় মিছিল, বড় বড় আনন্দ র্যালি আমরা করেছি। তারপরেও দীর্ঘদিন পরে হাই স্কুলের মাঠে এত বড় একটা প্যান্ডেলের হাজার হাজার জনতার উপস্থিতিতে থানা বিএনপি এবং পৌর বিএনপির একটা বিশেষ কর্মী সভার যে আয়োজন আমরা করেছিলাম, সেই কর্মী সভায় আমাদের নয়টা ইউনিয়ন থেকে আমাদের ইউনিয়নের যারা সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট, জয়েন্ট সেক্রেটারি ইউনিয়নের যারা আছে তাদের নেতৃত্বে, তারা আবার ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি সবার সহযোগিতা নিয়ে এরকম নয়টা নয়টা ইউনিয়নেরই আমাদের সম্মানিত নেতৃবর্গরা, নয়টা ইউনিয়নের প্রেসিডেন্ট।